তাপমাত্রার পারদ নামছে আর জাঁকিয়ে পড়ছে ঠান্ডা। তাই এই হাড় কাঁপানো ঠান্ডায় উষ্ণতার পরশ দিতে বাবার স্মৃতির উদ্দেশ্যে শীতবস্ত্র তুলে দেওয়া হলো দুস্থ মানুষের হাতে। খবরটি বিস্তারিত জানতে দেখতে থাকুন Alokshikha news group.
Alokshikha news গ্রুপে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা যে খবরের দিকে চোখ রাখব।
তাপমাত্রার পারদ নামছে আর জাঁকিয়ে পড়ছে ঠান্ডা। তাই এই হাড় কাঁপানো ঠান্ডায় উষ্ণতার পরশ দিতে বাবার স্মৃতির উদ্দেশ্যে শীতবস্ত্র তুলে দেওয়া হলো দুস্থ মানুষের হাতে। এদিন জঙ্গিপুর পৌরসভার বারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা জঙ্গিপুর পৌরসভার উপপৌরপিতা সন্তোষ চৌধুরী নিজ উদ্যোগে নিজ খরচে এলাকার মানুষকে হাড় কাঁপানো ঠান্ডায় উষ্ণতার পরশ দিতে ওনার পিতা স্বর্গীয় মেঘনাথ চৌধুরীর স্মৃতির উদ্দেশ্যে প্রায় আটশো দুস্থ মানুষের হাতে শীতবস্ত্র তুলে দিলেন। এদিন এই শীতবস্ত্র প্রদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রাক্তন শ্রম প্রতিমন্ত্রী তথা এমএলএ জাকির হোসেন, পুরসভার বেশ কিছু কাউন্সিলর সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। উদ্বোধনী অনুষ্ঠানে বারো নম্বর ওয়ার্ডবাসীর হাতে একে একে এমএলএ এবং ওনার মা দয়মন্তী চৌধুরী শীতবস্ত্র তুলে দেন। বিশিষ্ট ব্যক্তিদের বক্তব্যে পিতার স্মৃতির উদ্দেশ্যে উপপৌরপিতার এই শীতবস্ত্র প্রদান অনুষ্ঠানের উদ্যোগকে স্বাগত জানিয়েছেন। জঙ্গিপুর পৌরসভার বারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা জঙ্গিপুর পৌরসভার উপপৌরপিতা সন্তোষ চৌধুরী এবং ওনার মা সকলকে আহ্বান জানিয়ে বলেন, যে যার সামর্থ্য অনুযায়ী দুটো পাঁচটা দশটা করে দুস্থ মানুষদের হাতে শীতবস্ত্র তুলে দেওয়ার জন্য। Bureau report, Alokshikha news group.
ভালো লাগলো, বাবার স্মৃতিতে বস্ত্র বিতরণ বিতরণ করলো এই শীতের সময়। হ্যাঁ, এখন এটাই খুব ওর আনন্দ। আর বলেছিল যে মা কি করতে হবে, আমি বলছি না, বস্ত্র বিতরণ খুব ভালো করো, আমাকে খুব ভালো লাগছে। প্রত্যেক ছেলেরাও এগিয়ে আসুক, এরকম দেখলে খুব ভালো লাগে তার না। তা আমার ছেলের মতন সব ছেলেই হোক, আমি আশীর্বাদ করি।
আপনার নাম?
দয়মন্তী চৌধুরী।
আমার পিতার স্মৃতির উদ্দেশ্যে আমরা মোটামুটি আমার ওয়ার্ডে আটশো আমরা শীত বস্ত্র বিতরণ করলাম। এটাতে আমাদের উপস্থিত ছিলেন আমাদের জাকির সাহেব থেকে শুরু করে আমাদের এক গুচ্ছ কাউন্সিলর থেকে আরও সব নেতৃত্বরা ছিল, সবাই মিলে। আজকে আমাদের এখানে এখানে আমাদের এখানকার বিধায়ক তথা প্রাক্তন মন্ত্রী জাকির হোসেন মহাশয় উপস্থিত ছিলেন। ব্লক সভাপতি গৌতম ঘোষ থেকে শুরু করে আমাদের পৌরসভার একগুচ্ছ কাউন্সিলর থেকে শুরু করে আমাদের সাংগঠনিক বিভিন্ন নেতৃত্বরা থেকে উপস্থিত ছিলেন। আটশো মানুষকে বস্ত্র বিতরণ দিলাম আজকে শুধু বারো নম্বর ওয়ার্ডে, আমার ওয়ার্ডে দিলাম। আমাদের নেক্সট আমরা একুশটা ওয়ার্ড করার চিন্তা ভাবনা করছি, অবশ্যই করবো, সবাই সাপোর্ট করবে, অবশ্যই করবো। জাকির হোসেন সাহেব বার্তা দিলেন যাতে আমাদের পৌরসভাটা ভালোভাবে চলে, ভালো কাজ হয়। আর উনি বলেছেন যে উনি যেভাবে যতটা উনি তো দিয়ে থাকেন, প্রায় উনার দেওয়া দেখে আমরা অনুপ্রাণিত হয়েই আমরা কাউন্সিলর হওয়ার পর থেকে আমি দেওয়ার চেষ্টা করছি, প্রত্যেকবার দিয়ে আসছি। এবার দেখি কতদিন পারছি দিতে, আশা করি যতদিন পারবো দিয়েই যাবো। মানুষকে দিতে গেলে ভালো লাগে, খুবই আনন্দ হয়, এই জন্য আমি দেওয়ার চেষ্টাই করব। আমরা চেষ্টা করছি যত দিন যাবে অত আরও বেশি করে বাড়ানোর চেষ্টা করব, যাতে এই প্রোগ্রামটা আরও বড় করতে পারি, এরকম চিন্তা ভাবনা করছি। আপনাদের মানুষের সকলের আশীর্বাদ নিয়ে আমি আরও এগিয়ে যাওয়ার চেষ্টা করব, আরও বড় ধরনের প্রোগ্রাম করার চেষ্টা করব। এটা আমার ব্যক্তিগত তহবিল থেকে। আমি বলবো যারা একটু যারা সামর্থ্যে আসে যাদের, তারা প্রত্যেকে মানে মানুষের পাশে এসে দাঁড়ানোর একটা আমি আহ্বান জানাচ্ছি। প্রত্যেকে একটু মানুষের পাশে এসে যারা যেমনভাবে পারবেন, দুটো পাঁচটা দশটা যে যেভাবে পারবেন একটু মানুষের সাহায্যে এগিয়ে আসুন, এটা আমি মানুষকে সবাইকে বলবো।
আপনার নাম?
আমি সন্তোষ চৌধুরী, ভাইস চেয়ারম্যান, জঙ্গিপুর পৌরসভা।
Bureau report, Alokshikha news group.
আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, Raghunathganj, Murshidabad. Mobile number eight three four eight eight five seven five seven two অথবা nine seven three two four four seven five seven two.
Swapna computer, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি branded computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন nine seven three five three double eight four double eight বা nine seven three two eight double four three nine eight এই।